ছোট বিষয় বিভেদ নয়। আজকে উনত্রিশ জুলাই ইত্তেফাকের খবর দেখছি। আয় ব্যয় বেড়েছে জাতীয় পার্টির দলগুলোর আয় ব্যয়ের হিসাব দেওয়ার শেষ সময় বৃহস্পতিবার। শোককে শক্তিতে রূপান্তর করতে হবে গণঅভ্যুত্থান স্মরণে আমিনুল হক। নির্বাচন তারিখ ঘোষণা হলে আইনশৃঙ্খলা স্বাভাবিক হবে মঈন খান। ছত্রিশ জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ না করলে এনসিপি তা করবে আখতার হোসেন। সরকার পরিচালনা করতে হলে নাগরিকদের কথা শুনতে হবে। যারা নির্বাচনে বাধা সৃষ্টি করছে তারা স্বৈরাচারের পক্ষে দুদু বলেছেন। ফেসিবাদের পতন হলে মুজিববাদের কালচার এস্টাবলিশমেন্ট ঠিকই আছে সাদিক। এনসিপিকে কাটার পরিবর্তে ফুল দিলাম ছাত্রদল সভাপতি। খালেদা জিয়া সুস্থ আছেন, তিনি নির্বাচন করবেন। ছাত্রদল ধন্যবাদ জানালেন সার্জিস। এনসিপির অনুরোধে শহীদ মিনার ছেড়ে দিল ছাত্রদল। তিন তারিখে আগস্টের অনুষ্ঠানমালায়। মির্জা ফখরুলের ভাইয়ের উপর হামলা, বিএনপির দুই নেতা বহিষ্কার। খালেদা জিয়া ও তারেক রহমানকে ঘেরাও করতে চাওয়া সেই বিএনপি নেতা বহিষ্কার। জুলাই সনদের খসড়ায় বিএনপির সায় জামাত এনসিপি নাকচ। গিয়াস কাদেরের পদ স্থগিত। সংঘর্ষ সমর্থন। জুলাই সনদ খসড়া সম্পূর্ণ কিছু অংশ বিবেচনা। বিচার সংস্কার আগে নির্বাচন হলে সেটা জাতির জন্য ডিজাস্টার।
এবার মাছও নাই রে বেটারে,
ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া নিয়ে সংকট তৈরি হয়েছে আক্তার।
এবার মাছও নাই রে বেটারে, ও বেটা, ও বেটারে,
বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি থেকে মুজিববাদের বিতাড়িত করব গাজীপুরের নাহিদ।
এবার রুইও নাই রে, পানিও নাই রে, নাইলে খাইবে।
নিজেদের দায় এড়িয়ে যুবকদের ঘাড়ে চাপাচ্ছে বিএনপি নাহিদ ইসলাম। জুলাই সনদের খসড়া গ্রহণ করবে না এনসিপি। কিছু দল পণ করেছে পিআর ছাড়া নির্বাচনে যাবে না। সরকার ঘনিষ্ঠ বলছে এই সরকার নির্বাচন দেওয়ার সক্ষমতা নেই। জি এম কাদের। দুদকের মামলা আসাদুজ্জামান নূরের পাঁচ কোটি টাকা সম্পদ লেনদেন একশো উনষাট কোটি। কেন্দ্রীয় মহিলা লীগ নেত্রী আঞ্জুমান গ্রেফতার। নিজেদের চাঁদাবাজি ঢাকতে তরুণদের দায় দিচ্ছে বিএনপি নাহিদ ইসলাম। মানুষের নিরাপত্তা দিতে না পারলে কোনো সংস্কারের কাজে আসবে না। গভীর রাতে মাওলানা ভাসানীর মাজারে নাহিদ ইসলাম। সন্ত্রাস চাঁদাবাজির আগামীতে জনগণ বর্জন করবে। চাপ সৃষ্টি করে বিএনপিকে বেকায়দায় ফেলা।